একজন ব্যক্তি যত নামাজ পড়ুক না কেন, যত রোজা রাখুক না কেন, যত হজ করুক না কেন, যত যাকাত দিক না কেন, তার আচার আচরণ, চলন বলন, চরিত্র যদি সুন্দর না হয়, তাহলে তার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান খয়রাত এগুলো একজন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে না। আরেকজন ব্যক্তি অতুসল্লিল মাকতুবা, কেবলমাত্র যদি ফরজ ইবাদত বান্দিগিগুলো পালন করে, আর ইবাদত বান্দিগিগুলোর পরিমাণ যদি একটু কমও হয়, আর তার চরিত্র যদি সুন্দর হয়, এই উত্তম চরিত্রের কারণে ওই ব্যক্তি সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন জিনিস একজন ব্যক্তিকে সবচাইতে বেশি জান্নাতে নিয়ে যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনিল খুলুক, আল্লাহ পাকের ভয় এবং উত্তম চরিত্র একজন ব্যক্তিকে সবচাইতে বেশি জান্নাতে নিয়ে যাবে। প্রক্ষান্তরে চরিত্র যদি সুন্দর না হয়, জাহান্নাম ওই ব্যক্তির জন্য অবধারিত হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন। একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফুলানাতান তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহারা ওয়া তাফআলু ওয়া তাসাদ্দাকু ওয়া তুযি জিরানাহা বিলিসানিহা। হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বাড়িতে একটা মহিলা আছে, যেই মহিলা রাতের বেলা আরামের ঘুমকে হারাম করে দিয়ে জায়নামাজটা বিছিয়ে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে। ওয়া তাসুমুন নাহারা, দিনের বেলা কষ্ট করে না খেয়ে রোজা রাখে। ওয়া তাফআলু, ওই মহিলাটি বেশি বেশি পরিমাণে ভালো ভালো কাজ করে। ওয়া তাসাদ্দাকু, বেশি বেশি পরিমাণে দান সাদকা করে। ওয়া তুযি জিরানাহা বিলিসানিহা, ওই মহিলাটির একটি সমস্যা হচ্ছে, ওই মহিলাটি এই জিহ্বে দিয়ে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে কষ্ট দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বললেন, লা খায়রা ফিহা ওয়া হিয়া মিন আহলিন নার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মহিলাটি নামাজ পড়লেও, রোজা রাখলেও, হজ করলেও, যাকাত দিলেও, তাসবিহ তাহলিল পাঠ করলেও, এই জবান দিয়ে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদেরকে কষ্ট দেওয়ার কারণে লা খায়রা ফিহা, ওই মহিলার জন্য কোনো কল্যাণ নেই। ওহিয়া মিন আহলিন নার, এই মহিলাটি আল্লাহ পাকের জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। আরো একজন মহিলার ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এলাকায় আরো একজন মহিলা আছে, অতসল্লিল মাকতুবাহ, ওই মহিলাটি কেবলমাত্র ফরজ ইবাদত বান্দিগিগুলো করে, বেশি নফল ইবাদত বান্দিগিগুলো করতে পারে না, কিন্তু তার আচার আচরণ, চলন বলন, চরিত্র এত সুন্দর, মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায়, মানুষ তার প্রতি সন্তুষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই মহিলার ইবাদত বান্দেগি একটু কম হলেও মানুষের সাথে সুন্দর আচরণ করার কারণে, ভালো আচরণ করার কারণে, উত্তম চরিত্রের কারণে এই মহিলাটি আল্লাহ পাকের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সেই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি প্রকৃত মুসলমান যার হাত এবং মুখ থেকে অপর একজন মুসলমান ভাই, অপর একজন মুসলমান বোন নিরাপদে থাকে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন্নাল মুসলিমা লা ইউদরিকু বিহুসনিল খুলুক দারাজাতাস সাইমি ওয়াল কায়েম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তি তার উত্তম চরিত্রের কারণে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবে। মুমিন ব্যক্তি তার উত্তম চরিত্রের কারণে সারা দিন না খেয়ে রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।